ডেল কার্নেগির রচনা সম্ভারের চতুর্থ পর্বে আমরা দেখব দুশ্চিন্তা দূর করার সেসব কিছু পথ যা লেখক তার জীবনে অভিজ্ঞতায় বারবার প্রমাণ করে তবেই উপস্থাপিত করেছেন। দুশ্চিন্তা দূর করতে হলে যে তিনটি ধাপ আমাদের অনুসরণ করতে হবে তা হল, সমস্ত ব্যাপারটা কী তা আমাদের প্রথমে বুঝতে হবে। ব্যাপারটা বোঝার পর পক্ষপাতহীনভাবে তা সূক্ষ্মাতে সূক্ষ্ম বিশ্লেষণ করতে হবে। এরপর সিদ্ধান্ত নিতে হবে এবং শেষে সেই মতো কাজ করতে হবে। এই প্রসঙ্গে প্রয়াত হাবার্ট ই হক্স, যিনি ছিলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ডিন অর্থাৎ ডিপার্টমেন্টাল ইনচার্জ, বাইশ বছর ধরে লক্ষ লক্ষ ছাত্রের দুশ্চিন্তা দূর করার অভিজ্ঞতা থেকে তিনি দেখেছেন আগোছালো চিন্তাভাবনা থেকেই দুশ্চিন্তার জন্ম। দুশ্চিন্তা করার আসল কারণ এবং তার সম্ভাব্য সমাধান ঠিক করতে পারলেই দুশ্চিন্তা চলে যায়। তিনি উদাহরণস্বরূপ বলেছেন, আগামী মঙ্গলবার বেলা তিনটের সময় যদি কোনো সমস্যার মুখোমুখি হওয়ার কথা থাকে, তাহলে তিনি আগেই যতদূর সম্ভব সমস্ত তথ্য জোগাড় করে মনে মনে বিচার বিশ্লেষণ করে তার একটি পরিকল্পনা করে রাখেন। ফলে সমস্যা নিয়ে তার আর কোনো দুশ্চিন্তা হয় না, রাতে ঘুমেরও কোনো ব্যাঘাত হয় না। লেখক যখন তাকে প্রশ্ন করেছিলেন যে তিনি নিজের জীবনে দুশ্চিন্তা দূর করতে পেরেছেন কি না, এই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, দুশ্চিন্তা দূর করার এই উপায় অবলম্বন করেই তিনি সত্যিই ব্যক্তিগত জীবনে এক নিরুদ্বেগ জীবনযাপন করেন। ফলে তিনি তার কাজে নিরবিচ্ছিন্নভাবে মনোযোগ দিতে পারেন, যা তার উন্নতির চাবিকাঠি। তবে দুশ্চিন্তা দূর করার উপায় হিসাবে সমস্ত ব্যাপারটা বোঝা এবং তথ্য সংগ্রহ করার সময় আমাদের আবেগ ও পুরানো সংস্কারকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, তবেই সমস্যার বিশ্লেষণ নিরপেক্ষ এবং সংস্কার মুক্ত হবে। ফলে সম্ভাব্য সমাধানের সিদ্ধান্ত ঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এক্ষেত্রে অনেক সময় সমস্যা জটিল হলে একসাথে অনেকগুলো চিন্তা করতে অসুবিধে হতে পারে, তাই তা কাগজে লিখে নিতে হবে, তবেই সমাধানের পথ সহজে বেরিয়ে আসবে। লেখক কার্নেগি প্রাচ্যের এক আমেরিকান নিবাসী ব্যবসায়ীর কথা বলেছেন। ভদ্রলোকের নাম ছিল গ্যালেন লিচফিল্ড, যিনি উনিশশো বিয়াল্লিশ সালে চীনের সাংহাইতে এশিয়ার জীবন বীমা কোম্পানির ম্যানেজার ছিলেন। সেই সময় জাপানিরা পার্ল হারবার আক্রমণের কিছুদিনের মধ্যেই সাংহাই আক্রমণ করেছিলেন। বুঝতেই পারছেন, সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
কালীন জাপানিরা একজন অ্যাডমিরালকে পাঠিয়েছিলেন তাদের কোম্পানি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। এই অবস্থায় তাদের সহযোগিতা করা ছাড়া গ্যালেন লিচফিল্ডের আর কিছুই করার ছিল না, কারণ তখন তাদের অসহযোগিতা করার অর্থই ছিল নিশ্চিত মৃত্যু। তো তিনি জাপানিদের কথা মতো তাদের সহযোগিতাই করছিলেন, কিন্তু হংকং ব্যাংকের কিছু দলিল বা হিসেবপত্র তার কাছে ছিল, যার মূল্য ছিল সেই সময় প্রায় সাড়ে সাত লক্ষ টাকা। সেইগুলো তিনি দিতে চাননি, লুকিয়ে রেখেছিলেন যাতে করে রাষ্ট্রকে কিছুটা আর্থিক ক্ষতি থেকে বাঁচানো যায়। কিন্তু তার খুব ভয়ও ছিল, যদি সেগুলো অ্যাডমিরাল জানতে পারে তাহলে তার আর রক্ষে নেই। কিন্তু তার যে বিষয়ে ভয় ছিল বাস্তবে ঘটেছেও তাই। অ্যাডমিরাল সেগুলো হাতে পেয়ে গিয়েছিল, ফলে এক মারাত্মক রকম মৃত্যু ভয় তাকে চেপে ধরেছিল। তিনি দুশ্চিন্তা দূর করার এই উপায়গুলো সম্বন্ধে জানতেন, তাই তিনি কাগজ কলম নিয়ে পুরো ব্যাপারটা বিশ্লেষণ করলেন, কিছু প্রশ্ন করলেন এবং তার উত্তরগুলিও নিজেকে নিজেই দিলেন। সেইগুলি হলো, তার কি কোনো বিষয়ে দুশ্চিন্তা হচ্ছে? হ্যাঁ, তাকে ব্রিজ হাউসে পাঠানো হতে পারে, সেইখানে তার বিচার হবে এবং তাতে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। দুই, এখন তাহলে তার কি করণীয়? এক্ষেত্রে তার চারটি পথ আছে। তিনি জাপানি অ্যাডমিরালকে সব কিছু বুঝিয়ে বলতে পারেন, কিন্তু তিনি কি করে বলবেন, অ্যাডমিরাল তো ইংরেজি বোঝেন না। দুই, তিনি তাহলে দোভাষীর সাহায্য নিতে পারেন, কিন্তু এতে তো ওই গোপন দলিলের কথা ফাঁস হয়ে যাওয়ার ভয় থাকে, ফলে অ্যাডমিরাল রেগে তাকে হয়তো ফাঁসিয়ে দিয়ে দেবে, কারণ অ্যাডমিরাল লোকটি খুবই বদমেজাজি। তাহলে তিনি পালাতে পারেন কি? না, তাও সম্ভব নয়, কারণ তার প্রতিটি গতিবিধির ওপর প্রথম থেকেই নজর রাখা হচ্ছে। তাহলে কি তিনি অফিসে যাবেনই না? তাহলে তাকে তো বাড়ি থেকে এসে ধরে নিয়ে যাওয়া হবে সোজা ব্রিজ হাউসে। তাহলে কি তার প্রায় সব রাস্তাই বন্ধ? না, কারণ তিনি ওই দলিলগুলি যে ইচ্ছে করে দেননি বা ভুলে গেছেন তা তো অ্যাডমিরাল জানেন না। তো অন্য দিনের মতোই সে যদি অফিস যায়, তাহলে যদি অ্যাডমিরাল তাকে এর কারণ জিজ্ঞেস করে, তিনি তো তাহলে বলতেই পারেন যে তিনি বেমালুম ভুলে গিয়েছিলেন। তাহলে অ্যাডমিরাল একটু রেগে গিয়ে তাকে হয়তো বকাঝকা করবেন, কিন্তু গুলি তো করবেন না। সাধারণত একজন সহযোগী মানুষকে তার একটু ভুলের জন্য কেউ তাকে গুলি করে না। তাই বিচার বিশ্লেষণ করে শেষের পদ্ধতিটাকেই কম রিস্ক আছে মনে হওয়ায় সেটাই অবলম্বন করলেন। তারপর তার দুশ্চিন্তা দূর হয়েছিল। তিনি নিশ্চিন্তে ঘুমোলেন এবং পরের দিন অন্যান্য দিনের মতো সহজ সরলভাবে অফিসে চলে গিয়েছিলেন। অফিস যাওয়ার পর অ্যাডমিরাল একবার রক্তবর্ণ চোখে তার দিকে তাকালেন আর কিছুই বললেন না। এরপর ছ মাসের মধ্যে অ্যাডমিরাল সাংহাই ছেড়ে চলে গেলেন টোকিও এবং ধীরে ধীরে সব সমস্যারও সমাধান হয়ে গেল। দুশ্চিন্তা দূর করার এই পদ্ধতিগুলো আমরাও অবলম্বন করতে পারি। প্রথম প্রশ্ন, কী জন্য দুশ্চিন্তা হচ্ছে? দ্বিতীয় প্রশ্ন, এ বিষয়ে আমার করণীয় কী? তৃতীয় প্রশ্ন, সমস্যা সমাধানের সিদ্ধান্ত কী নিলাম? চতুর্থ এবং শেষ প্রশ্ন, কাজটা কখন ও কিভাবে করব? এর সম্ভাব্য উত্তরগুলো সাজিয়ে খাতায় লিখলেই নব্বই শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।